হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে তালের সিজন চলছে, তো এখন তালের কোনো কিছু বানাবো না এটা তো আর হতে পারে না, তার জন্য আজকে আমি বানাচ্ছি তালের বড়া। দেখো নিয়ে নিয়েছি তালের পালস, সুজি এক বাটি পরিমাণ আর এক বাটি পরিমাণ চিনি ছোটো বাটি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ময়দা পরিমাণ মতো, আর এতে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। তো এই উপকরণগুলোকে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি সুন্দর করে। তো দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে। এবার এটাকে ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নেব। ফেটিয়ে নিয়ে এটাকে দশ পনেরো মিনিটের মতো রেখে দেব ঢাকা দিয়ে। এটা অনেকেই দেয় চিনিটা গুঁড়ো করে, আমি আর দিলাম না, গোটা দানাগুলোই দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি হাতে করে অনেকক্ষণ দিয়ে পনেরো মিনিটের মতো রেখে দিয়ে দিচ্ছি। তো চলো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব একটা গরম করব না, মিডিয়াম হিটে এই বড়াগুলোকে অল্প অল্প করে আঙুলের মাপে নিয়ে তেলের মধ্যে ভেজে নেব, একদম মিডিয়াম আঁচে। তো দেখতেই পাচ্ছ সব কয়েকটা দিয়ে দিয়েছি, সবগুলো তো আর একবারে যাবে না। তো এগুলোকে এবার দেখো হয়ে গেছে, খুব একটা লাল করব না। এগুলোকে এরপর আমি তুলে নেব একটা পাত্রে। তো এবার বাকিগুলো দিয়ে দেব। বাকি বড়াগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। তো এবারেও গেল না, আরও একবার দিতে হবে। তো একইভাবে এগুলোকেও আমি ভেজে নিচ্ছি, অল্প আছে। তো এই সিজনের আজ আমার ফার্স্ট টাইম খাওয়া হবে, প্রথম বানালাম।
যেগুলো হয়ে গেছে একটু করে উল্টে নিচ্ছি দু দুদিকটাই। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ দুদিকটাই ভাজা। এবার এগুলোকে আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এবার শেষবারের মতো এগুলো দিয়ে দেব। যে কোনো সিজনে যে কোনো খাবার কিন্তু খেতে লাগে দুর্দান্ত, আর বাড়িতে বানানো হলে তো আর কথাই হয় না। তো দেখতে পাচ্ছ সবগুলো ভেজে নিয়েছি, আর খুব গরম দেখানো যাচ্ছে না, তবুও দেখো কতটা তুলতুলে হয়েছে। এগুলো যত ঠান্ডা হবে না তত মচমচে হবে। আর তালের যে যে কোনো জিনিসই গরম গরম খেলে সেটার মধ্যে একটা তৃপ্তি ভাব আসে, তো এটা একটু ঠান্ডা করে খেতে হবে। তো চিনিও পরিমাণ মতো। চলো টাটা বাই।